খাবার দিয়ে।
তো আমি একটা কড়াই দিয়ে দিলাম মাছ ভাজার জন্য, কিছুটা তেল অ্যাড করে দিলাম। তো এই মাগুর মাছগুলো আমি ধুয়ে মশলা মেখে রেখে দিয়েছিলাম। তো আমি এখন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু একটু একটা একটা করে দিয়ে দিতেছি এগুলা। তো এরকম করে মাছগুলো আমি দিয়ে দিয়েছি সব মাছগুলো। তো আমি হালকা ভাজা দিয়ে নেব। তো এখন মাছগুলো আমি উল্টিয়ে নেব, সুন্দরভাবে উল্টিয়ে নেব, কারণ কি আমি বেশি ভাজবো না, মাগুর মাছ বেশি ভাজলে মজা লাগে না, আমার গন্ধটা বেশি পছন্দ না। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন। তো এইভাবে আমি তো এখন আমি মাছগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি একটা একটা করে সবগুলো মাছ আমি নামিয়ে নেব। তো এই তেলের ভিতরেই আমি কিছুটা পেস্ট কুচি দিয়ে দিলাম। তো পেস্টটা এই পর্যায়ে আসার পরে আমি এর সাথে অ্যাড করব কিছুটা মরিচের গুঁড়া, কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য জিরা, একটু আদা রসুন বাটা দিয়ে ভালো মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। নেওয়ার পরে একটু পানি অ্যাড করে দিলাম। এখন হড়াটা উঠিয়ে নিলাম। ভালো মতো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে আমি কিছুটা টমেটো কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো হড়াটা এখন উঠিয়ে আমি দেখে নেব আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো এখন আমি মাছগুলা দিয়ে দিলাম সবগুলা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সেটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম আমি, এটা দিয়ে দিলাম উপরে। তো কিছুটা ধনের কুচি দিয়ে দিয়েছি আমি এই জায়গায়, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তো এই দেখেন ফাইনালি তরকারির কালারটা। তো আপনারা খেয়ে দেখবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে।